2013 সালের 5 ফেব্রুয়ারি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যখন 1971 সালের মানবতা বিরোধী অপরাধের দায়ে আব্দুল কাদের মোল্লাকে যাবজ্জীবন কারাদণ্ডাদেশ দেন, তখন সেই রায় দেশের সাধারণ মানুষের কাছে ছিল অগ্রহণযোগ্য। রায়ের পর কাদের মোল্লার ঔদ্ধত্যপূর্ণ ভি চিহ্ন প্রদর্শন মানুষের ক্ষোভের আগুনে ঘি ঢালে। সেই বিকেলেই হাতে গোনা কয়েকজন ব্লগার ও অনলাইন অ্যাক্টিভিস্ট শাহবাগের মোড়ে জড়ো হন। কে জানত এই ক্ষুদ্র জমায়েতই রূপ নেবে গণজাগরণে। দেখতে দেখতে শাহবাগ জনসমুদ্রে পরিণত হয়। দলমত নির্বিশেষে সাধারণ মানুষ ঘর ছেড়ে রাস্তায় নেমে আসে। দাবির মুখে সরকার আইন সংশোধন করতে বাধ্য হয়, যা ইতিহাসে বিরল। এই আন্দোলনের ফলে পরবর্তীতে যুদ্ধাপরাধীদের বিচার প্রক্রিয়া গতিশীল হয় এবং শীর্ষ অপরাধীদের মৃত্যুদণ্ড কার্যকর হয়। শাহবাগ মোড়টি পরিচিত পায় প্রজন্ম চত্বর হিসেবে। তবে এই আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশ চরম মেরুকরণের শিকার হয়। একদিকে যেমন প্রগতিশীল চেতনার উন্মেষ ঘটে, অন্যদিকে পাল্টা প্রতিক্রিয়া হিসেবে হেফাজতে ইসলামের মতো শক্তির উত্থান ঘটে। গণজাগরণ মঞ্চের সেই উদ্দীপ্ত দিনগুলোতে যারা নেতৃত্বে ছিলেন, সময়ের পরিক্রমায় তাদের ভাগ্যে জুটেছে নানা প্রতিকূলতা। আন্দোলনের শুরু থেকেই উগ্রপন্থী গোষ্ঠীগুলোর নিশানায় পড়েন মুক্তমনা ব্লগাররা। রাজীব হায়দার শোভন থেকে শুরু করে অভিজিৎ রায়, ওয়াশিকুর বাবু, অনন্ত বিজয় দাস, নীলাদ্রি চট্টোপাধ্যায় নিলয়, এমন অনেকেই প্রাণ দিতে হয়েছে। অনেকে জীবনের নিরাপত্তাহীনতায় দেশ ছাড়তে বাধ্য হয়েছেন। 2014 সালের পর থেকেই গণজাগরণ মঞ্চে বড় ধরনের রাজনৈতিক ফাটল ধরে। আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন ছাত্রলীগকে এই মঞ্চ থেকে সরিয়ে নেওয়া এবং নেতৃত্বের দ্বন্দ্বের কারণে মঞ্চটি কয়েকটি গ্রুপে ভাগ হয়ে যায়। আন্দোলনের অনেক প্রথম সারির সংগঠক বর্তমানে শিক্ষকতা, সাংবাদিকতা, লেখালেখি বা পেশাজীবী হিসেবে সাধারণ জীবনযাপন করছেন। তবে আন্দোলনের সেই প্রবল জোয়ারের সময়কার সংহতি এখন আর নেই। অনেকেই মনে করেন সুনির্দিষ্ট রাজনৈতিক লক্ষ্যের অভাব এবং উগ্রবাদের পাল্টা আঘাত এই মঞ্চকে স্তিমিত করে দিয়েছে। গণজাগরণ মঞ্চ বাংলাদেশের ইতিহাসে এমন এক অধ্যায় যা প্রমাণ করেছিল সাধারণ মানুষের আবেগ একীভূত হলে রাষ্ট্র ব্যবস্থা বদলে যেতে বাধ্য। যদিও এই আন্দোলনের অনেক সহযাত্রী আজ নিহত, নির্বাসিত কিংবা লোকচক্ষুর অন্তরালে, কিন্তু বাংলাদেশের বিচারহীনতার সংস্কৃতি ভাঙার ক্ষেত্রে তাদের অবদান অস্বীকার করার উপায় নেই। 5 ফেব্রুয়ারি তাই আজও বাংলাদেশের ইতিহাসে তারুণ্যের জেগে ওঠার প্রতীক হয়ে আছে।